আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ কিন্তু রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জুন বন্ধ। আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আমাদের চারতলার পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে খোলা আছে, প্লাস অনলাইন সার্ভিসটা খোলা আছে। তো আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের যে ঢাকায়া জামদানি শোরুমের মেলায়। তো এখানে কিন্তু সব ধরনের জামদানি শাড়ি রয়েছে, আর প্রাইসগুলো থাকবে একবারে সস্তায়। এত সুন্দর, এত বেস্ট, এত কোয়ালিটিফুল জামদানি দেখেন, একটা শোরুম জুড়ে যত ধরনের ব্র্যান্ড নিউ আপডেট জামদানি শাড়িগুলো আমাদের এই শোরুমটা আসলে আপনারা পেয়ে যাবেন। তো আজকে যেহেতু হচ্ছে মঙ্গলবার, যারা একটু স্বাচ্ছন্দ্য রিল্যাক্সভাবে কেনাকাটা করতে আসতে যাচ্ছেন আমাদের এই জামদানি শোরুমটা চলে আসবেন। তো আজকে কিন্তু অনলাইনেও আপনারা অর্ডার করতে পারবেন সকাল দশটা থেকে রাত আটটা, এবং শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। তো কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না। যারা জামদানি শাড়ি নিতে চাচ্ছেন যে এক হাজার, বারোশো, চোদ্দোশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকার ইউজ পরিমাণের জামদানি শাড়ি আমাদের শোরুমে কিন্তু চলে আসছে। তো অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের জামদানি শোরুমে, যে এত দামি দামি শাড়ি এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আর আজকে সারাদিন ব্যাপী আমাদের জামদানি শোরুমে একটা মেলা বাজার যাবে, যে কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর শাড়ি এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল স্পেশাল অফারে। এত সুন্দর সুন্দর ব্র্যান্ড নিউ এত স্ট্যান্ডার্ড জামদানি শাড়ি এত সস্তায়, মাথা পুরাই নষ্ট। এ দেখেন শাড়ির কাজগুলো দেখেন না, সম্পূর্ণ আমাদের বাংলাদেশের তাঁতিদের হাতে বুনট করা এই জামদানি শাড়িগুলো আজকে আপনাদেরকে একটা স্পেশাল অফার দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি। তো ইনশাল্লাহ চলে আসুন আপনারা নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমা শাড়ি এই জামদানি শোরুমে, যে এত পরিমাণের শাড়ি, এত জিওস কালেকশন, যেগুলো মাথা নষ্ট হয়ে যাবে, একবারে সস্তায় পেয়ে যাবেন দামি দামি জামদানি শাড়ি। তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করবেন, ব্রাইডাল লেহেঙ্গা রয়েছে, এক্সক্লুসিভ শাড়ি রয়েছে, ইউনিক কালেকশন অনেক সস্তায় আজকে পেয়ে যাবেন। ইনশাল্লাহ চলে আসবেন আজকের পূর্ণিমা শাড়ির মেলায়। আল্লাহ হাফেজ।